দেখো বন্ধুরা, আমি আর বসে থাকতে পারছি না, প্রচুর কোমরের যন্ত্রণা, তো তার জন্য শুয়ে পড়েছি। তো তোমাদের কাছে মানে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ বেশি সময় বসে থাকতে না, কোমরের প্রচণ্ড মানে প্রবলেম হয়, প্রচুর শরীর হাত পা গা ব্যথা আমার, মানে কোমরের ব্যথা তো আমি একদমই বাঁচি না। উঠান ঝাড় দিতেও প্রচুর অনেকটাই বড় আমাদের বাড়িটা, তো সেই জন্য আমার অনেকটাই কষ্ট, তার জন্য শুয়ে পড়েছি। তাই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, মানে এরকম শুয়ে শুয়ে একটু লাইভটা করি, কারণ আর পারছি না বসে থাকতে। আর তোমাদের সকলকে জানাই শুভরাত্রি, নমস্কার। আমার পরিবারে তোমাদের সবাইকে জানাই মানে স্বাগত। আমার পরিবারে তোমরা সবাই আসো, আর তোমাদের এই কষ্ট করার হাত দিয়ে একটু কষ্ট করে দিয়ে একটা কমেন্ট করো, একটা লাইক করো, তাহলে এই দিদিভাইটা খুব ভালো লাগবো। আর যারা যারা অনলাইনে থাকো প্লিজ চলে আসো গো। বেশি সময় থাকবো না, কারণ আবার রুটি টুটি বানাবো তো। তো প্লিজ, সত্যি বিশাল খারাপ লাগছে। প্লিজ লাইভটা একটু জয়েন করো তোমরা সবাই। একা একা ভালো লাগছে না তো।
শুভরাত্রি, নমস্কার। তা তোমরা কেউই লাইভে আসছো না, তো আমি চলে যাচ্ছি, বেশি সময় থাকবো না, কারণ ভালো লাগছে না। একা একা বোকার মতন বসে থাকাটা মানে আমার একদমই পছন্দ হচ্ছে না। বোকা বোকা বসে রয়েছি।